Dibyendu Samai চ্যানেলের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগ 40 স্টার্ট করছি গোপালপুর থেকে। চলুন আপনাদের দেখাই। কিন্তু আমাদের কলকাতা ফেরারও পালা। 11টার সময় চেক আউট করে অ্যারাউন্ড 617 কিলোমিটার ড্রাইভ করলে তবে কলকাতা পৌঁছবো। তো সাথে থাকুন। জানি না আমার বাড়ির দরজা খুললেই যদি এরকম একটা সমুদ্র দেখা যেত কতই না ভালো হতো। তো যেহেতু রুমটা ছিল সি ফেসিং, তাই ভোরবেলা আর্লি মর্নিং উঠে জাস্ট সমুদ্রের আওয়াজটা আসছে, ঘুম থেকে উঠেই জানলাটা খুলে পর্দা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেরি নয়, কারণ আজকে আমাদের উড়িষ্যা সিরিজের ব্লগের লাস্ট ডে। আজকে 11টার সময় আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। তো একবার সমুদ্রে যাব না সেটা তো হয় না, তাই সকাল সকাল উঠে চললাম আমরা সি বিচের দিকে। আর আমরা ছিলাম লাইট হাউসের দিকটায়। আমার এই উড়িষ্যা সিরিজ 2023 যারা দেখছেন না তাদের জন্য একবার রিক্যাপ করে দিই। আমরা কলকাতা থেকে সেলফ ড্রিভেন কার নিয়ে পুরো ফ্যামিলি বোলেরো নিয়ে আমরা উড়িষ্যা এসেছিলাম। প্রথম ডেস্টিনেশন ছিল সাতকোশিয়া। সাতকোশিয়া টাইগার রিজার্ভে থেকে পরের দিন আমরা যাই বালিগুড়া। বালিগুড়া থেকে আমরা দারিংবাড়ি explore করে পরের দিন যাই তপ্তপানি। তপ্তপানি থেকে আগের দিন দুপুরেই আমরা কিন্তু পৌঁছে গেছিলাম গোপালপুর। আর এই পুরো রাস্তাটা অসম, খুব সুন্দর জায়গা। আর গোপালপুরে আজকে আমাদের লাস্ট ডে, মানে নাইট স্টে হয়ে গেছে। আমরা 11টার সময় চেক আউট করে টুয়ার্ডস কলকাতা বেরিয়ে যাব। তো আজকে সিরিজে লং ড্রাইভ থাকছে। আর এই সুন্দর নীল জলরাশি সমেত যে সমুদ্র, সেই সমুদ্রের স্বাদ আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে। এই সমুদ্র দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। ফাইনালি আমি নেমে পড়লাম স্নান করতে। যদিও আমার টিমের কেউ তখন স্নান করার জন্য রাজি নয়, কারণ সকালবেলায় ছিল, সূর্য তখনও ঠিকভাবে ওঠেনি, জাস্ট উঠছে, আপনারাও দেখতে পাচ্ছেন। তো আমি আর থাকতে না পেরে, বাঙালি সমুদ্রে এসে চান করবো না, তো এগুলো আর আমার ঠিক মানায় না। যাই হোক, আমি নেমে পড়লাম। নেমে নিজের মতো করে মজা করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
এখন আমরা হোটেল সং অফ সি থেকে বেরিয়ে যাচ্ছি। আর হোটেলটা সো সো, খুব ভালো খুব খারাপ বলবো না, but price is too high and they are charging extra for mattress 500 per piece, which is very higher side also. Anyways, food are so so. Now return to Kolkata. Our vacation is end basically. Now it's showing 12.50 hours, 1611 kilometer. Chalo, let's see. Last time once more. Chalo, Kolkata start, return back.
তো রাস্তায় বেরিয়ে পড়েছি। প্রথমে একটু কনজেশন পেলাম গোপালপুর থেকে বেরোনোর সময়। যাই হোক, হাইওয়েতে ওঠার পর একটা জিনিস খেয়াল করবেন যে এই গোপালপুর এরিয়া বা বেহরামপুর এরিয়াতে প্রচুর গরু টরু চলে আসে, তো স্পিডটা অ্যাকর্ডিংলি কন্ট্রোল করবেন। আর best part of this Orissa road নিয়ে আমার কিন্তু কোনো কমপ্লেন নেই। উড়িষ্যার রোডে আমি গাড়ি চালিয়ে প্রচুর এনজয় করেছি। আর বেস্ট পার্ট হলো গোটা উড়িষ্যাতেই মোটামুটি আমরা যে জায়গাগুলো গেলাম, রাস্তা খুবই ভালো ছিল। আর আরেকটা জিনিস সেটা আমি না বললেই নয়, প্রাকৃতিক সৌন্দর্য তো অবভিয়াসলি কলকাতায় আমরা যারা গাড়ি চালাই তারা এইরকম ফাঁকা রোড, এরকম অ্যাম্বিয়েন্স পেলে অবশ্যই তাদের ভালো লাগবে। তার উপরই পাওনা হচ্ছে গোটা উড়িষ্যাতেই আমরা যখন গাড়ি চালাচ্ছি, হয় ডান দিকে অথবা বাঁ দিকে বা সামনে বা এরকমভাবে পাহাড় কিন্তু কনস্ট্যান্টলি আমাদের সাথে আছে। তো এটা দেখতে দেখতে গাড়ি চালাতে আমাদের যারা মেট্রো শহরবাসী খুব ভালো লাগবে। আর আমি জাস্ট এনজয়িং the drive.
কোনটা খেলে ভালো?
driving টা নিবি
হ্যাঁ,
টাকা নেই হাতে।
ভালো তো বেশ।
আমরা কলকাতা থেকে 576 কিলোমিটার বাকি আছে। অ্যাকচুয়ালি আমরা স্টার্ট করেছিলাম 611 কিলোমিটার হচ্ছে গোপালপুর থেকে কলকাতা। And we have already drive almost 40 minutes and the road was very congested, so that's why it's taking time. But I think in future I'll get good roads as per my point of view. Okay, পাহাড় আমাদের পিছু ছাড়ছে না, পাহাড় কিন্তু আমাদের সাথে সাথেই যাচ্ছে। আমরা কি পারবো কলকাতায় একটা পাহাড় নিয়ে যেতে? দর্শকরা তোমরাই বলো।
এত সুন্দর সুন্দর রাস্তা দিয়ে ওভারটেক করতে করতে কেউ আমাকে ওভারটেক করছে, আমিও তাকে ওভারটেক করছি। এইভাবে সুন্দর একটা মনোরম নেচারের সাথে চললো, কোনো ক্লান্তি নেই। আর দেখাচ্ছি এরকম একটা পাহাড়ের কোলে পেট্রোল পাম্প দেখে আর রুখতে পারলাম না, একটুখানি দাঁড়িয়ে গেলাম। আর তারপরে আমরা কটক টটক পেরিয়ে আমরা এবার লাঞ্চ করব। তো চলুন।
এখন বাজে 2:40। জাস্ট কটক ফটক পেরিয়ে, আঙ্গুল পেরিয়ে আমরা একটা জায়গায় খাওয়ার জন্য হোল্ড করেছি। 2:30 বেজে গেছে। দেখাচ্ছি ধাবাটা, একদম স্ট্রিট ধাবা।
এই আমাদের টিম।
সব বসে আছে। হ্যাঁ, আমি এসেছি এখন দাঁতনে একটা এইচপি পেট্রোল পাম্পে। আর লাকিলি এই পেট্রোল পাম্পটা আমারই হাতে কনস্ট্রাকশন করা, আমাদেরই হাতে করা, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট ভিউটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। এটা আর আর মোটরস। এই যে গাড়ি দাঁড়িয়েছি, জাস্ট আসার পথে যেহেতু পড়েছে একবার দেখা করে গেলাম। রাজকিশোর দা এই পেট্রোল পাম্পের মালিক, তো আমাদের খুব ক্লোজ। এই হচ্ছে রাজকিশোর দা। আর একটু গল্প করার জন্য দাঁড়িয়ে গেলাম, তা দাদা বললো একটু চা খেয়ে যেতে হবে, তাই চা খাবো।
ভালোই হয়েছে। তা আপনারই পাম্প, আপনি পাম্প বানিয়েছেন মানে আপনারই পাম্প হলো নি? আপনার পাম্পে এসেছেন, আপনি চা না খেলে কি হবে?
চলো।
এ,